harekrishna। যোগিনী একাদশী ব্রত কবে পালন করবেন? তো দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে বাইশে জুন রবিবার যোগিনী একাদশী ব্রত পালন করবেন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো যোগিনী একাদশী ব্রত। তো আপনারা সকলেই সঠিক সময়ে সঠিক দিনে একাদশী ব্রত পালন করবেন আর সঠিক সময়ে পালন করবেন। যতটা গুরুত্বপূর্ণ একাদশী ব্রত ততটা গুরুত্বপূর্ণ পালন। তো সঠিক সময় পালন করে একাদশী ব্রত সম্পূর্ণ করবেন। অবশ্যই নিরামিষ খাবেন একাদশীর আগের দিন ও পরের দিন। কেবলমাত্র এই যোগিনী একাদশী ব্রত করলেই আপনারা অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করার ফল প্রাপ্তি হবেন। তো পালনের সময়সূচি হলো পশ্চিমবঙ্গে চারটে তিপ্পান্ন থেকে সকাল নটা কুড়ি পর্যন্ত, আর বাংলাদেশের পালনের সময়টি হলো সকাল পাঁচটা আঠেরো মিনিট থেকে সকাল নটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। তো আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন। harekrishna।